तुमसे ही मेरी जिंदगी है सजती।
আমাদের হোটেল এসেছে আপনার ফ্রান্সের গারিবালদি জায়গাটার নাম। এখান থেকে আমরা আইফেল টাওয়ারে যাবো। এখানে ট্রেনের রাস্তা আছে। তো এখানে আমাদের চারজন, দুইটা বেবি আর আমরা অ্যাডাল্ট টু কিডস টু অ্যাডাল্ট। আমাদের এসেছে পনেরো পনেরো ইউরো না, পনেরো ইউরো, পনেরো ইউরো ফিফটি পেন্স।
হ্যাঁ, পনেরো ইউরো। আর ইসে এটা মেট্রো, মেট্রোতে মেট্রোতে আমরা চারজন আর কি, কিডস সহ।
হ্যাঁ, মেট্রো।
সো আপনারা এটাই আমাদের কাছে মানে খুব সস্তা মনে হলো, তো এটাতে আমরা যাচ্ছি।
এটা রিটার্ন টিকিট, ডে পাস আর কি।
আর এটা রিটার্ন মানে পন ডে পাসের মতো আর কি, পনেরো ইউরোতে রিটার্ন আমরা যাওয়া আসা করবো মানে একদিনে আর কি। সো এটাই মানে চিপ সবচেয়ে। এছাড়া বাসেও আপনারা যেতে পারবেন, ট্রেনেও যেতে পারবেন, বাট এটাই সবচেয়ে চিপ। সো চলে আসছে আমাদের মেট্রো।
নামবো আমরা
কয়টা স্টপেজ পরে সেটা দেখো।
নাইনে নামবো, তেরো নাইনে নামবো।
তো আমরা আছি এখন মেট্রোতে। সো এটা হচ্ছে শ্যাটিলন মেট্রো। সো শ্যাটিলনে উঠে আমরা নামবো নয় নাম্বার যে স্টপটা আছে সেই স্টপেজে, নয় নাম্বার স্টপেজে নেমে দেন তারপরে আমরা আরেকটা মেট্রো উঠতে হবে। সো মেট্রোটা, ওটার নামটা বলতে পার জানো?
কোথায় নামবো?
হ্যাঁ, নয় স্টপেজ পরে নামবো আমরা।
ইংল্যান্ডে মেট্রোতে ঢোকার সময় কার্ড পাঞ্চ করতে হয় এবং বেরোয়ার সময় পাঞ্চ করতে হয়।
হ্যাঁ,
এখানে বেরোয়ার সময় আমরা কিন্তু পাঞ্চ করিনি বা ওই সিস্টেমটা নাই।
না, জাস্ট ডোর পুশ করে বের হয়ে গেছি। সো এখানে ওই সিস্টেমটা নাই আর কি। প্যারিসে তো আমরা অনেকক্ষণ আগে আসছি।
মানে এটা তোমার সেন্ট্রাল প্যারিস, আমরা এখন যাবো আইফেল টাওয়ারে, হেঁটে যাবো এখন।
সো আমরা এই যে দূর থেকে আমরা আইফেল টাওয়ারের দেখা পেয়ে গেছি। সো আমরা এখন যাচ্ছি এই রাস্তা দিয়েই। আর এখানে আরেকটা অ্যাকোয়ারিয়াম আছে, সো এটা আমরা একটু পরে দেখবো। ওই যে আমি জুম করে দেখাচ্ছি এই আর কি। তো এটাতে পরে আসতেছি। সো এখন আমরা যাব এই রাস্তা ধরে।
দেখছো প্যারিসে কি বলে এটা বড়
ওয়াও, দেখো কত সুন্দর।
মানুষ people swim করে। আবার।
হ্যাঁ, ছবি ভিডিও আর করাই লাগবে না।
Because আমি খালি এখানে জাম্প দিতে পারবো, তারপরে আমি এখনই এখানে খালি দাঁড়াইতে পারবো, because এটা অনেক ডিপ না, এই জন্য আমি খালি আমার ড্রেস উঠাই, আমার আমার স্কার্ট উঠাই খালি দাঁড়াইতে পারবো, খালি আপ টু এখানে আসবে। আমি এখনই।
আমরা আইফেল টাওয়ারের সামনে এসে ভুট্টা খাচ্ছি। যে এখানে ভুট্টার ব্যবস্থা আছে, এরা ভুট্টা সেল করে। সো আপনারা দুইটা আমরা ফাইভ পাউন্ড দিয়ে নিচ্ছি। সো ওদের প্রাইস, ও সরি পাঁচ ইউরো দিয়ে নিচ্ছি, আমার পাউন্ড চলে আসে, পাঁচ ইউরো দিয়ে দুইটা নিচ্ছি।
পাঁচ ইউরো,
আর ওইখানে পানির ব্যবস্থা আছে, যদি কারো ঠান্ডা পানি খেতে চান তাহলে ঠান্ডা পানি কত বললো? তিনটা তিনটা পাঁচ পাউন্ড। সো আমরা যেহেতু তিনটা লাগবে না কারণ গরম হয়ে যায় তাড়াতাড়ি, তো আমরা আপাতত একটা নিয়েছি টু পাউন্ড দিয়ে, একটা টু পাউন্ড, তিনটা পাঁচ পাউন্ড আর কি। তো এই আর কি, যারা এখানে আসবেন সো এগুলোর ব্যবস্থা করে নিয়ে আসেন, নাহলে আমাদের পরে বিপদে পড়বেন, ইউরো দিয়ে খেতে হবে। সো আমরা এখন খাই। এই যে মানা খাচ্ছে। আচ্ছা কি জানি বলে, এই যে একটা, সো এটা হচ্ছে রিভার ক্রুজ। এখানে অনেক দেখলাম বিশাল লাইন, এই যে দেখেন সব জায়গা দিয়ে বিশাল লাইন। সো টিকিট কেটে তারপর উঠতে হবে। সো আমাদের হাতে আজকে আর সময় নেই, কাল দেখবো যদি সময় মেনটেন করতে পারি তাহলে আর কি উঠবো। সো রিভার ক্রুজ, তো এখান দিয়ে উপরে উঠে এরপর আমরা যাব অলিম্পিকের ওই জায়গাটা দেখতে। তো চলুন, এখানে যে টাওয়ারের, আইফেল টাওয়ারের একটু পার্ট দেখা যাচ্ছে।
No done already, हो गया।
আমরা বৃষ্টিতে ভিজতেছি অলরেডি। সো প্রচুর বৃষ্টি পড়তেছে, একদম ভিজে শেষ। এই যে মানহার এখানে অবস্থা।
তারপরে রেশম almost got a light.
হঠাৎ করে বৃষ্টি পড়ার কথা ছিল না, বাট চলে আসছে বৃষ্টি। আর এই যে আমরা এখন আছি আইফেল টাওয়ারের একদম নিচে। সো বৃষ্টিতে ভিজে এখন সবাই বৃষ্টিতে ভিজতেছে। Ticket free? ওকে। কই তারা পরে? বৃষ্টিতে একদম অবস্থা খারাপ, দাঁড়ানোর জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নাই।
We went by like
আমরা বৃষ্টিতে ভিজে এখানে দাঁড়িয়ে আছি, সবাই বৃষ্টিতে ভিজে গেছে।
না।
তো এখানে আসলে সবগুলো আছে, যে সবগুলো থেকে আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস কিনতে পারেন। তো আমরা বৃষ্টির জন্য এখানে দাঁড়াইছি, কিন্তু যাবো আর কি সবগুলো ভিজিট করতে। তো বৃষ্টিটা একটু কমুক, মেবি এখন কমে গেছে। এখানে হানি আছে, সো আইফেল টাওয়ারের মতো ওরা আর কি করে হানিটা বানাইছে, এই যে পিওর হানি এটা।
Rambalambo, Mana. Rambalambo. আর তুমি জানো এটার নাম কি? তুমি জানো এটার নাম কি?
হুম,
রাম্বা লাম্বা।
আসো মানে
এই দাঁড়া, এখানে এখানে কম দামে পাওয়া যেতে পারে। সো আমরা এই যে দেখি এখানে, এই যে এখানে দেখো।
কম দামে পাবা না, রাস্তায় কম দামে পাবা।
আমার জিনিসই কেনা নাই।
একটা সাত পাউন্ড, তিনটা আঠারো পাউন্ড, আর দু তিনটা এক পাউন্ড।
ও
সরো সরো।
দেখছো?
আচ্ছা দেখি একটু।
One for
Rishan,
একটা সাত পাউন্ড।
এখানে দাম বেশি,
এটা হাতে নিলে
হাত দিও না, টাচ করো না,
মামা, আমারটা মামা one for one for five pound.
টাচ করবা না কোনো কিছু,
আমি কি এগুলো নিতে পারবো?
না না এগুলো না।
কেন? Myself একটা আমার রুমের জন্য।
The Joy.
মামা, একটা Cheerios নিতে পারবো? মামা, আমি
নো. চকলেট বাদাম।
জানি না কি।
আমাকে একটু খেতে পারবো?
এটা ফ্রিতে দিচ্ছে, সো ফ্রিতে, যেখানে ফ্রি সেখানে বাঙালি। আমাকে একটা দাও, তোমরা সবাই খাইতেছো, পে করতে হবে না, ফ্রি।
Yummy.
বাদাম, বাদামের সাথে twenty, okay thirteen.
Thirteen
Je sais pas le dire thirteen, thirteen, on dit thirteen ou thirteen?
Thirteen.
Thirteen, ok.
Thirteen. হ্যাঁ, ফ্রাঞ্চাইজ ফ্রাঞ্চাইজ
And France, what called France? Thirteen?
Euh, treize.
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 It's so difficult. Thank you. Pasta.
Pasta না, এটা হচ্ছে স্কুইড মাছটা।
Parce que c'est T H, ma gueule.
Simple, দেখো না।
Thursday.
চলো।
আমি এখন বাইরে যেতে পারবো আমাদের
কাবাব, কাবাব, ড্রামস্টিক।
আমার খিদা লাগছে।
খাবার দেখে খিদে লাগছে তোমার পোলার।
আসো।
আমার খিদা লাগছে।
প্রথম
Four euro. Three three magnet for ten euro. One magnet four euro. Three for ten.
Three four ten.
No, three four five.
Huh?
They offer three.
They offer three four five.
Eh, four four magnet for ten euro.
No.
Two magnet for five euro.
Okay ভাই, আমরা ট্রাই করতেছি। আজকেও তো পঞ্চাশ হাজার আমি ইয়া নিজামে পাঠাইতে চাইলো।
কি?
ইনশাল্লাহ দেখি বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে
কি আছে ওগুলোর ভিতরে?
I wish আমি একটা নিতে পারবো।
My friend, five euro.
Ten euro, ten euro, it's five euro.
How much is calamari? So আমরা এইগুলো কিনলাম।
আইফেল টাওয়ার ভালো ভালো লাগছে দেখে নিয়ে বাসায় নিয়ে যাবো
হ্যাঁ, দেখি মানহা কি কিনছে।
আমরা।
আমি একটা পিঙ্ক আইফেল টাওয়ার নিছি।
রিং কিনছি। ওকে চলো। সো আমরা ব্যাগ নিলাম, তো এখন পে করবো।
এই যে প্যারিস ব্যাগ মানা ধরো তো, পে করে কাট
মানাকে দাও। হ্যাপি মানা।
কাট।
चलेंगे बन के एक कहानियां, प्यार का ये सिलसिला रहेगा सदा जवां। तुमसे ही जी रहे हैं, तुमसे ही जानिया। तेरी आहों में मिलता है सुकून, तेरे संग जीना है मेरा जुनून। तुम हो मेरे सपनों की एक प्यारी सी दुनिया, मेरे हर पल में तू है मेरी दुनिया। मेरी आहों में मिलता है सुकून।
সো এই হচ্ছে আমাদের প্যারিসের আইফেল টাওয়ার দেখা। সারাদিন আমরা অনেক ঘুরেছি, সেই সকাল থেকে রাত পর্যন্ত পুরো ব্লগটি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো এটাতে আমি অনেক হ্যাপি, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। আর আমাদের এই জার্নিটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আমরা প্যারিসের সেকেন্ড দিন আমরা কোথায় যাচ্ছি কি করছি সেটাও তোমাদের সাথে আমার সেকেন্ড ব্লগে শেয়ার করব। এখন আমাদের বাসায় ফেরার পালা, তো আমাদের অনেক ক্ষুধা লেগেছে, সো আমরা এখন খেয়ে নিচ্ছি এবং দেন আমরা বাসায় আমাদের হোটেলের দিকে রওনা দিচ্ছি। Thank you so much for watching. আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.